নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। পাঁচ মিশালি সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটি গরম ভাতের সাথে অপূর্ব স্বাদের লাগে খেতে। আর আপনারা প্লিজ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি দেখাই যে পাঁচ মিশালি সবজির মধ্যে একটা সবজি আমি কুমড়ো ডাঁটা নিয়েছি। আর এই কুমড়ো ডাঁটাগুলো আমার উইন্ডোতে আমি একটা ছোট্ট টবে লাগিয়েছিলাম। আর প্রথমে আমি এই কুমড়ো পাতা দিয়ে একটা রেসিপি দেখিয়েছিলাম, তখনই কিন্তু বলেছিলাম যে মাটি খুব কম থাকার কারণে কুমড়ো গাছগুলো একদম গ্রো হচ্ছে না। কিছু কিছু কুমড়ো গাছ একটু করে বড় হয়েছে আর কিছু কিছু ছোটই রয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে একটা তরকারি কিন্তু হয়েই যাবে। তো আমি সমস্ত কুমড়ো গাছগুলোকে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিয়ে নিলাম। কুমড়ো গাছের গায়ে খুব বেশি পরিমাণে আঁশ থাকে, তো তার জন্য আমি ডাঁটাগুলোকে ছোট ছোট করে স্কিনগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন ঠিক এইভাবে স্কিনগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি একদম ছোট ছোট বাইট করে কেটে নেব। আর পাতাগুলোও আমি নষ্ট করব না, পাতাগুলোও নেব, কারণ একটু গ্রেভি গ্রেভি হবে তরকারিটা, তার জন্য। আর পাতাগুলোও কিন্তু একদম ফ্রেশ রয়েছে, একটুও কিন্তু পোকাও হয়নি কিছু না। তো সমস্ত ডাঁটাগুলোকে এইরকম আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে আসছি। দেখুন আমি সমস্ত ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ইলিশ মাছের মাথা বড় সাইজের, আর ওটাকে আমি দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ আলু, আর কিছুটা পরিমাণ নিয়েছি বেগুন, আর নিয়েছি কিছুটা পরিমাণ গাঁটি কচু, আর নিয়েছি কিছুটা কুন্দলি। আর আমার কাছে এই কয়েকটা সবজি ছিল বলে আমি এই কয়েকটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আর সমস্ত সবজিগুলোকে আমি কাটার পরে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে একটা থালায় নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন কয়েকটা যে কুমড়ো গাছের পাতা যেগুলো ছিল, আর ওই পাতাগুলো যেগুলো নরম নরম ছিল ওই পাতাগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ওগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। আর আমি এখানে ওয়ান পয়েন্ট হাফ টেবিল স্পুনের মতো নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে আপনারা হলুদ সর্ষেও কিন্তু নিতে পারেন। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম চারটার মতো বড় বড় সাইজের রসুনের কোয়া, আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু সর্ষে রয়েছে, লবণ দিয়ে সর্ষেটা বাটলে পরে সর্ষের যে তেতো ভাবটা কিন্তু আর থাকে না। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে বের করে নেব। আমি এই রেসিপিতে যেই পরিমাণ সবজি ইউজ করেছি সেই রকম পরিমাণ মেপেই আমি মশলা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন।
মশলাও করা হয়ে গেছে, সব কিছু রেডি। এবার চলে এলাম রান্নার কাছে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর থ্রি থেকে ফোর টেবিল স্পুনের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার তেলটা খুব ভালো করে একটু গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কড়াইয়ের চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা হাইতে করে ওই ইলিশ মাছের যে মাথাটা আমি দু টুকরো করে রেখেছিলাম ওটা আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে সেই ফাঁকে আমি একটা কথা বলি, এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আজকে আমি দারুণ একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে আমার যারা নতুন বন্ধু রয়েছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথায় কথায় মাছের মাথাগুলোও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখলাম। আর আমি তেলটা অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি, আর আমি এখানে তেল অ্যাড করব না, এই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো কালো জিরে আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর আমি পেঁয়াজটাকে একদম ঝিরি করে কাটিনি, একটু মোটা মোটা করে কেটেছি। আর এই খাওয়ার সময় পেঁয়াজগুলো হালকা মুখে লাগলে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে তুলে রাখা ইলিশ মাছের মাথাগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। আর খুন্তির সাহায্যে হালকা একটু আমি ভেঙে নিচ্ছি, একদম ভেঙে গুঁড়ো করে নেওয়ার দরকার নেই, নইলে খাওয়ার সময় যখন মুখে কাঁটাগুলো লাগবে তখন খাওয়াতে একটু অসুবিধে হবে। এবার আমি এই মাছের মাথাটা দিয়ে হালকা একটু গুঁড়ো করে নিয়ে নেড়েচেড়ে একটু ভাজা করে নিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা গুঁড়ো মশলা, তার মধ্যে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার ভালো আসার জন্য। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু ইউজ করতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এক এক করে সবজিগুলো অ্যাড করে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা কুমড়ো ডাঁটা আর বেগুন, আর দিয়ে দিচ্ছি কুন্দলি আর গাটি কচু অল্প করে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আলু। আর এই যে কুমড়ো পাতাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। আর এই যে সমস্ত সবজিগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দেবো ওপর থেকে স্বাদ মতো লবণ। লবণটা দিলে সমস্ত সবজিগুলো একটু মজে যাবে জলদি। এবার আমি সমস্ত সবজিগুলোকে হাই ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই হাই ফ্লেমে এই জন্য বললাম, কারণ সবজিগুলো যখন মজতে থাকবে একটু একটু করে তখন জল বেরোতে থাকবে, তো সেই জন্য হাই ফ্লেমেও ভাজা করলে অসুবিধে হবে না। আর এই যে সবজিগুলোকে অবশ্যই একটু ভেজে নেবেন, কারণ সবজিগুলোর যে একটা নিজস্ব কাঁচা গন্ধ রয়েছে, ওই ভেজে নেওয়ার ফলে কাঁচা গন্ধগুলো একটু চলে যাবে।
সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা স্লোতে করে আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সবজিগুলো একদম মজে গেছে আর হালকা একটু কিন্তু সেদ্ধ ভাব ধরে এসছে, আর বেগুনগুলো তো একদম গলতে শুরু করেছে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার যে মশলাগুলোকে আমি তৈরি করে রেখেছিলাম, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ওই সব দিয়ে, আর ওই মশলাটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর এই মশলাটা দিয়ে আবারও আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব, কারণ মশলাগুলোতেও একটু কাঁচা গন্ধ রয়েছে, ওগুলোও কিন্তু চলে যাবে। আর আমি এখানে এই কয়েকটা সবজি ইউজ করেছি, আপনারা চাইলে চিচিঙ্গে বা একটুখানি অল্প কুমড়ো বা একটু ঝিঙে ওগুলোও কিন্তু ইউজ করতে পারেন। সবজিগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে মশলার সাথে আমি ভাজা করে নেওয়ার পরে এখানে আমি একটু হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম, কারণ যে সবজিগুলো হালকা একটু সেদ্ধ হতে বাকি আছে ওগুলো বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমি যে প্রথমে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম তার ফলে সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর গাঁটি কচুগুলো খানিকটা সেদ্ধ হতে বাকি রয়ে গেছে। আর গাঁটি কচুগুলো তো জানেন মুখে চুলকোতে পারে, তো তার জন্য আমি আর একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু কুমড়ো ডাঁটা রান্না করছি চিনি একটু অবশ্যই দেবেন, তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার নেড়েচেড়ে সমস্ত কিছুকে একটু মিক্স করে নিলাম। সমস্ত কিছুকে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে প্রায় আমি দু থেকে তিন মিনিটের মতো রেখে দেব। দু থেকে তিন মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে আমি যে তলায় রসরসে ভাবটা একটু শুকিয়ে নেব। আর গাঁটি কচুগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গলতে শুরু করেছে। আর আমি বেশি রেসিপিটি ঘাঁটাঘাঁটি করব না, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গরম গরম আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অপূর্ব স্বাদের হয় বন্ধুরা এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। গরম ভাতে খেতে তো ভালোই লাগে, নইলে চান করতে যাওয়ার আগে বাটিতে একটু অল্প করে নিয়ে পুকুরঘাটে বসে খাবেন, অপূর্ব স্বাদ লাগে খেতে। আমরা ছোটোবেলায় এইভাবেই করতাম, মা যখন রান্না করতো আমাদেরকে বাটিতে করে অল্প দিত, চান করতে গিয়ে পুকুরঘাটে বসে এরকম খেতাম, অপূর্ব স্বাদ লাগতো। আর ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। আর আমিও আজকে সেমভাবেই বানিয়েছি আমার মায়ের মতো করে। আশা করি আপনাদের এই রেসিপিটি আজকে ভালো লেগেছে বন্ধুরা। ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক করে দেবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।